মিথ্যাবাদী মা। রাসেল খান। মা যে আমার বড়ই খারাপ, বলে মিথ্যে কথা। আজও আমি কাঁদি বসে বুকে নিয়ে তার ব্যথা। একটি রুটি চাইলে আমায় দুটি দিত ধরে, খেতে বললে বলতো আমায়, আমার তো ক্ষুধা নাই রে। ভাবতাম আমি মনে মনে, কেমন আমার মা, এত বড় হয়েও তিনি হিসেব বোঝে না। কেন যে মায়ে চায় না খেতে তখন তো বুঝি নাই। মিথ্যাবাদী সেই মায়ের কথা কেমনে ভুলে যাই। আমার মুখে হাসি দেখে খুশি হতেন বেশি, আজও আমি মায়ের লাগি কাঁদি নিরলে বসি। মায়ের যখন ক্ষুধা লাগে বলে না মুখ খুলে, আমার পানে তাকিয়ে তিনি সবই যেতেন ভুলে। চাইতাম যখন মায়ের কাছে হাত খরচের টাকা, মা বলিতেন এই নে বাবা, যা ছিল জমিয়ে রাখা। বলতাম মা তুমিও কিছু দাও না রেখে তবে। মা বলিত বাদ দে খোকা, টাকা দিয়ে কি হবে। ভাবতাম আমি মনে মনে, কত বোকা আমার মা, এত বড় হয়েও তিনি টাকা চিনে না। আমার যদি অসুখ হতো হাত বোলাতো মাথায়, আদর করে চুমু খেয়ে জড়িয়ে নিতেন কাঁথায়। প্রভুর কাছে কেঁদে কেঁদে বলতেন মোনাজাতে, সুস্থ করে দাও গো তুমি আমার মানিককে। আজকে মায়ে নেই কাছে তাই বুঝি তাহার ব্যথা, মনের গভীরে অজানা ব্যথায় মুখে আসে না কথা। আল্লাহ তুমি মাফ করে দাও পৃথিবীর সব মাকে, বোঝার তৌফিক দাও মা কি জিনিস বোঝে না যিনি তাকে।